আমি বলবো গানের স্টেজের মধ্যে কেউ যদি এই কথা বলে ওরা বান্ধে রাখবেন শুয়োরের বাচ্চারে।
ঠিক আছে,
বান্ধার পরে বাংলাদেশ জাতীয় বাউল সমিতির সাথে আপনারা যোগাযোগ করবেন, এই ফাউন্ডেশনের সাথে।
হাদিস দলিল ছাড়া কথা কইলে,
গান শোনা যে না জায়েজ, এই হাদিস আমি তিরিশ বছর আগে পড়ছি।
কিন্তু কিভাবে বললো বাবা আদম একশো বিশ হাত লম্বা, তার পুরুষ লিঙ্গ ছিল সাড়ে সতেরো হাত, এই ধরনের, এই কেউ হাসবে না, এই ধরনের কথা বলছে, আরে বান্ধে রাখ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আনোয়ারের পক্ষে আমরা নেই, ওরা আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম বান্দির বাচ্চারে।
ওর সাথে কেউ গান গাইবে না, ওর গানই।
ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই সালারে ধরলে, এই সালারে পিটাইলে লগের শিল্পীও তোর সেদিন আহত হইব, এবং ওদের জন্য আমাদের বাউল সমাজের কলঙ্কিত।
হ্যাঁ,
আনোয়ার সরকার নাকি? আনোয়ার সরকার ওই যে এই বগুড়ার ওদিকে না সিরাজগঞ্জের ওদিকে, যাই হোক আনোয়ার সরকার দোতরা দিয়ে যিনি গান গায়, ও খুব বেশি অতিরিক্ত করে, হাদিস কোরআন নিয়ে বেশি বাড়াবাড়ি করে এবং মিথ্যা কথা বেশি বলে।
বগুড়া থেকে
আলেম ওলামারা বারবার ওরে ধরছে, ওর জন্য আমাদের বদনাম হোক এটা আমরা চাই না, এবং বাউল সমাজের বদনাম হোক এটা আমরা চাই না।
চাই না। হ্যাঁ,
এই আমরা গান গাই তাতে কি আছে? আমি এশার নামাজ পড়া মঞ্চে উঠি, কিছু কিছু বেয়াদব শিল্পী নামছে, শয়তানের বাচ্চারা, বেয়াদবের বাচ্চারা, ওরা নামাজ রোজার কথা শুনতে পারে। তুই সমাজের মধ্যে থাকো, নামাজ রোজার বিপক্ষে কেমনে কথা বলো? তোরা মাওলা আলী রে বেচ্চা খাস, মাওলা আলী তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই বেয়াদবের করে বেয়াদবেরা
রাইট রাইট,
গানের মঞ্চের মধ্যে উঠে তোরা গেলি। আমার উস্তাদ আবুল সরকার গেলি করে নাই, মাখনদন সাহেব গেলি বলে নাই, যতটুকু নামাজ পড়ছে না পড়ছে কিন্তু এইভাবে মঞ্চের মধ্যে বলে নাই, শামসুদ্দিন সাহেব এইভাবে বলে নাই, পরশালী দেওয়ান এইভাবে বলে নাই। এখন কতগুলি বেয়াদবের বাচ্চা নামছে, বেয়াদবের বাচ্চার ঘরে বাচ্চারা, ওরা নামাজ রোজার বিপক্ষে কথা বলে। আরে বেয়াদবের বাচ্চা, তোর গালের মধ্যে থাপড় পড়লে তোর লগে শিল্পীরা যাইব কই?
হ্যাঁ, রাইট রাইট।
তোর জন্য তো আরেকজন শিল্পী সমাজের কলঙ্ক হইতাছে।
উল্টা পাল্টা কথা বলে একদম।
আমি বলবো গানের স্টেজের মধ্যে কেউ যদি এই কথা বলে ওরা বান্ধে রাখবেন শুয়োরের বাচ্চারে।
ঠিক আছে,
হ্যাঁ,
বান্ধার পরে বাংলাদেশ জাতীয় বাউল সমিতির সাথে আপনারা যোগাযোগ করবেন, এই ফাউন্ডেশনের সাথে।
ঠিক আছে, ঠিক আছে।
হাদিস দলিল ছাড়া কথা কইলে।
হাদিস কোরআন ছাড়া কথা বলে, আবার যুক্তিরও কিছু কথা আছে, সাধকের কথা আছে, সুফিবাদের কথা আছে, এগুলি বল। কিন্তু কিভাবে বললো বাবা আদম একশো বিশ হাত লম্বা, তার পুরুষ লিঙ্গ ছিল সাড়ে সতেরো হাত, এই ধরনের, এই কেউ হাসবে না, এই ধরনের কথা বলছে, আরে বান্ধে রাখ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আনোয়ারের পক্ষে আমরা নেই, ওরা আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম বান্দির বাচ্চারে।
ওর সাথে কেউ গান গাইবে না, ওর গানই।
ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই সালারে ধরলে, এই সালারে পিটাইলে লগের শিল্পীও তোর সেদিন আহত হইব, এবং ওদের জন্য আমাদের বাউল সমাজের কলঙ্কিত হচ্ছে।
হ্যাঁ,
আনেলার একটা কাজ করে না, রাইনা
বাবার দরবার এখানে এসে মাগরিবের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে, আমি নামাজ দিয়ে মারামারি করি না, আমি তো একটা সমাজে থাকি, আমার সমাজের মানুষরা তো চলতে হবে।
রাইট।
কিছু কিছু বানর বলে গিয়ে বেয়াদব জন্য বাউল জগতের সমস্যা হইতেছে।
পিরালি করে, ফকিরি করে, কই আমার মহিন বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আমার ওস্তাদ আবুল সরকার নামাজ পড়ছে, আমার ওস্তাদের গুরু ছিল হাজী শাহাবুদ্দিন সাহেব, সে নামাজে নামাজি ছিল, আর তার গুরু ছিল আলাউদ্দিন মহিউদ্দিন সাহেব, নামাজি ছিল।
আচ্ছা, আমার একটা কথা, নামাজ না পড়ে সে পীর হয় কিভাবে?
না, ও নামাজ পড়ে না। আমি ওই যে আমার আমির ভান্ডারী সাহেব নামাজ পড়ে টুপি মাথায়। আচ্ছা এক মিনিট, আমার কথা হইলো তুই একজনের দুইজনের কারণে এমন শত শত হাজার হাজার বাউল শিল্পীরা ওরা একটা বিপদের মধ্যে পড়ুক, এটাকে আমরা চাই?
না না, কোনো
আমি এখন না, এক বছর আগেও বলছি, দশ বছর আগেও বলছি, বিশ বছর আগেও বলছি। অতএব কারণে আমার নবীর রাস্তা কোনটা, মাওলা আলীর রাস্তা কোনটা, সেই শরীয়তের রাস্তা কোনটা, আবু বকর সিদ্দিকের রাস্তা কোনটা, মাওলা আলীর রাস্তা কোনটা, ওসমান গনির রাস্তা কোনটা, আমার খাজা বাবার রাস্তা কোনটা।
আচ্ছা, এই কমেন্টটা পড়েন, পড়া তারপরে আপনার বক্তব্যটা দেন, ওই নিচেরটা দেন, ওর কমেন্ট আইছে।
ওই
হ্যাঁ, ওখানে লেখছেন যে কমলের সালারে কঠিন ধুলাই দিয়া তাদের জন্য আজকে বাউল সমাজের যে নামটা লেখছে রতন ভাই, আপনারা ধন্যবাদ।
কে লেখছে ওর নামটা বলেন। রতন মিয়া, এমডি রতন মিয়া।
এই সমস্ত বাউল কমিটির আমি বলবো, যারা গান গাওয়ান বেয়াদব শিল্পী বাইন্দা রাখবেন, আগে
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইন হাতে নিবে না, বাইন্ডার রাইখা ওরে থানার মধ্যে পুলিশের হাতে উঠাই দেবো।
হ্যান্ড ওভার করে দিবে।
ঠিক ঠিক।
দুনিয়াটা কি সহজ মনে করস নাকি? এই গান গাই আমি হজ করছি, এই গান গাই আমার মায়ের হজ করাইছি, বাবা ছোটবেলায় চলে গেছে, আমি তারে হজ করাইতাম যদি থাকতো। এগুলো আমার ওস্তাদ আবুল সরকার, শামসুদ্দিন সাহেব, মাখন দেওয়ান সাহেব, খালেক দেওয়ান সাহেব কোনোদিন করে নাই। বর্তমানে কিছু বেয়াদব জাতীয় বেয়াদব এই গানের স্টেজের মধ্যে নামছে বান্দির বাচ্চারা।
নামাজ লয়ে কোনো কথা কইলে।